আপনি কান্দেন না, আমি আরে কান্দেন না, আপনি আমার বাবার বয়সী, আসলে আমার বাবা নাই।
আল্লাহ আল্লাহ মানুষের সাহায্য সহযোগিতা করে মাঝে মাঝে। আমার জায়গা সম্পদ কিচ্ছু নেই রে বাবা, শুনে
তাই না? জুম্মার দিন আপনি আজকে আর কষ্ট করবেন না, আপনি যে টাকাটা লাভ হইতো আমি আপনাকে দিয়ে দিলাম। আচ্ছা, তো আজকে কয় টাকা বেচছেন
বাবা দুই তিনশো টাকা
মাত্র?
হবে, দুই তিনশো টাকা।
তা আপনি কি এটা দিয়ে চলে আপনার সংসার?
আরে বাবা কি করবো বল, ওই করার কি আছে?
তো খাওয়া দাওয়া কেমনে করে?
আল্লাহ খাওয়া, আল্লাহ
আরে আপনি কান্দেন না, আমি আরে কান্দেন না, আপনি আমার বাবার বয়সী, আসলে আমার বাবা নাই।
আল্লাহ আল্লাহ মানুষের সাহায্য সহযোগিতা করে মাঝে মাঝে, এটা কি চলে?
আল্লাহ আকবার। তো আপনি আজকে কাজ করবেন, যেহেতু শুক্রবার বুঝছেন, জুম্মার দিন, আপনি আজকে আর কষ্ট করবেন না, আপনি যে টাকাটা লাভ হইতো আমি আপনাকে দিয়ে দিলাম।
আল্লাহ
আরে কাকা না, কাকা না, আল্লাহ আল্লাহ আল্লাহ, কাকা না, কান্না করেন না এভাবে, কান্না করে না। আপনি যে টাকা লাভ হইতো আজকে আপনি মনে করেন যে আপনি ব্যবসা করতে হবে না আজকে। আহারে,
বাবা না করলে তো আমার গর্বিটা জায়গা না রে বাবা, আমার গর্বিটা জায়গা না। আমি এত কষ্ট আছি, নেতা লিডারের কাছে গেলে শেখ হাসিনার কাছে, শেখ হাসিনার কাছে।
আহা,
আমার জায়গা সম্পদ কিচ্ছু নেই রে বাবা, শুনে।
তাই না? তা না আগে কি করতেন?
আগে বাবা মাটির কাজ করছিলাম, মাটির কাজ করি গর্ত করতে গেছি, এখানে ওই যে গাছের মোতা হয়েছে, গাছের মোতা আমার হাত ভেঙে।
ও, ওপরে হাত ভেঙে গেছে, দেখি একটু হাতটা আবার দেখান তো।
হ্যাঁ দশের ষাটে আল্লাহ আমার ভালো করে না বাবা, এত কিছু করতে পারি না, এত কিছু করতে
সেটা মানে আপনি হাত নিয়ে কিছু করতে পারেন না তেমন ভালোভাবে, না? আহা, না রড বড়া না?
হ্যাঁ এই ধরি
থাক থাক কাকা থাক, আর আর দেখাতে না, থাক আমি দেখছি কাকা।
নামাজ কালাম হলি আল্লাহর কাছে খালি কাঁদি
আপনি এখানে কোথায় থাকেন?
বেলাটুর সামনে।
বেহাটোর সামনে। তো আসলে ভিউয়ার্স, আমি সবার কাছে অনুরোধ করব, আমি কখনো এই টাইপের ভিডিও করি না। তো আপনাদের যার যেরকম সামর্থ্য হয় আপনারা এই মানুষটাকে সহযোগিতা করবেন। এই মানুষটা আসলে এক হাত ভাঙ্গা, যার জন্য উনি কাজ করতে পারে না। তো এটা আমার প্রথম ভিডিও, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যে যতটুকু পারেন, বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা একশো পারেন পাঁচশো পারেন, আপনারা এই চাচাকে সহযোগিতা করবেন। ওনাকে আসলে দেখার মতো কেউ নাই, ওনার ওয়াইফ উনিও অসুস্থ, ওনার কিন্তু এই হাতটা ভাঙ্গা, ওনার এই হাতটা ভাঙ্গা, এই হাত দিয়ে কিছু করতে পারে না। তো উনি দেখেন এই যে এখন এই যে পাপড় বিক্রি করে দৈনিক এক থেকে দেড়শো টাকা লাভ হয়, এটা দিয়ে ওনার সংসার চলে। তো আসলে এতে কতটা কষ্ট করে ওনার জীবন যেমন পার করতেছে এটা একমাত্র আল্লাহ জানে আর উনি জানে। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যতটুকু পারেন ওনার জন্য সহযোগিতা হাত বাড়ায় দেন। তো চাচা আপনি কান্না করবেন না,
আচ্ছা
কান্দেন না, আমি আসি আজকে।
আচ্ছা
আচ্ছা, তো আজকে আপনি বাসায় চলে যান। হ্যাঁ আসি কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।